দেখতে পারছেন আমরা এখন অবস্থান করছি।
দেখতে পাচ্ছেন?
এটি হচ্ছে রতনপুর, এটি মেহেরপুর জেলার
হ্যাঁ, আমরা এসেছি এই যে মেহেরপুর মুজিবনগর থানা, মেহেরপুর মুজিবনগর থানা, এই যে সুইচ গেট, এটা হচ্ছে রতনপুর সুইচ গেট বলে।
মুজিবনগর রতনপুর। এই পাশটা হচ্ছে রতনপুর, আর ওই সামনের ওই পারটা হচ্ছে শফিপুর।
তো এই যে রতনপুর যে সুইচ গেট, এটা হচ্ছে ভৈরব নদী।
তো এই যে সুইচ গেট, আমরা মেহেরপুর সদর থেকে
হ্যাঁ, ভৈরব নদী, অনেকেই বলে যে চুয়াডাঙ্গায় যে মাথা ভাঙা নদী।
মোটামুটি 20 কিলো দূরে এই সুইচ গেটের অবস্থান।
হ্যাঁ, এই যে এর উপর দিয়ে এই যে মোটরসাইকেল পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটি নির্মিত হয়েছে পাকিস্তান আমলে।
এর আগে মাসখানেক আগে এই যে গোসল করতে যে বাচ্চা মারা গিয়েছিল।
ওই পাকিস্তানি যে সময়, ওই সময়কালেই এটি নির্মিত হয় এবং ওই সময় থেকে নির্মিত হয়ে এখন পর্যন্ত এটি এমনই রয়েছে।
তো ওই যে সামনে দূরে দেখতে পাচ্ছেন ওখানে একটা ব্রিজ হচ্ছে। তো আমরা এসছি এই জায়গা,
তো এখন পর্যন্ত এর কোনো সংস্কার দেখা যায় নাই তেমন।
এই সুইচ গেট দেখতে। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা এটি।
তবে হচ্ছে নদী খনন চলেছে, নদী খনন করা হয়েছে।
আমি
আর সামনে আরেকটি ব্রিজ হচ্ছে, ওই ব্রিজটা নতুন ভাবে তৈরি করা হচ্ছে। এই যে এই জেলে দেখছেন মাছ মারছে, একবারেই কিন্তু এই মাছগুলো উঠলো, মানে একবার ঠেলা দিল, এই মাছগুলো উঠলো।
হ্যাঁ, কয়বার মারলো?
খুব ছোট ছোট সুন্দর মাছ। আর এই জায়গাটা খুবই সুন্দর। আমরা দুজন এসেছি। এই যে জাল রেখেছে, দেখেন পুঁটি মাছ দেখা যাচ্ছে। তো মেহেরপুরে আসলে এই জায়গায় না আসলে খুবই মিস করবেন একেবারে। হ্যাঁ, পানির স্রোত খুব সুন্দর।
কি কি এই তো আমরা কক্সবাজার চলে এসেছি।
আমি পানি একটু নাড়লাম, মনে হচ্ছে যে এটা হচ্ছে মেহেরপুর না, এটা অন্য কোথাও, হ্যাঁ অস্ট্রেলিয়া বা হ্যাঁ ভালো কোনো রাষ্ট্রে আমি এসেছি।
কক্সবাজার। এই জায়গাটায় প্রচুর স্রোত, হ্যাঁ, তার কারণে মানে বড় মাছগুলো দাঁড়াতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, মানে আপনার।
খুব সুন্দর মনোমুগ্ধকর জায়গা। সুইচ গেট এখন নাই, এই সুইচ নাই, তবে এটি সুন্দর একটা জায়গা। এই যে এই সামনেই আজকে আমরা সকালে এসেছি, আর আর অন্য দিন হইলে এই শুক্রবার বা হ্যাঁ বিকেল হইলে এই জায়গায় অনেক লোকজন জড়ো হয়। এখানে চা খাওয়ার জায়গা আছে। এই যে পানি দেখেন কি পরিমাণ বের হচ্ছে। খুব সুন্দর জায়গা। প্রয়োজনে আপনারা এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে। আমি একটু হাত দিয়ে পানিটা ছুঁয়ে নিচ্ছি।